আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin Style থেকে এবং আপনাদের সবাইকে জানাচ্ছি রবিন স্টাইল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা স্ক্রিনে যে কালেকশনটা নিয়ে আসছি আপনাদের জন্য, তো এগুলো হচ্ছিল গরমে প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভিতরে বাটিক ব্লক প্রিন্টের কিছু ড্রেস কালেকশন, যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো আমাদের যে ড্রেস কোয়ালিটিগুলো যে আছে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার আড়ং বুটিক্সের যে কোয়ালিটিগুলো সেই কোয়ালিটির ভিতরে কিন্তু আমরা কিন্তু নিয়ে চলে আসি আপনাদের জন্য। তো এই যে দেখেন, আমরা ফার্স্ট যে ড্রেসটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এইটা হচ্ছে হলো এই যে জামাটা দেখেন, এই যে এইটা হচ্ছে হলো জামাটা। তো এটা কিন্তু হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে। তো এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, সম্পূর্ণ ফুল বডিটা হচ্ছে মেরুন কালার, এবং এখানে যে গলাতে যে ডিজাইনটা যে করা হয়েছে, হ্যাঁ, তো এখানে কিন্তু একটা বাটিকের একটা প্রিন্ট করা হয়েছে, এবং এখানে কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের ভিতরে কিন্তু আপনার ব্লকের প্রিন্টগুলো কিন্তু করা হয়েছে, ঠিক আছে। তো এটা যে ব্যাক সাইডটা, এই যে দেখেন, এটা যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। ওকে, ব্যাক সাইডও আপনার প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে হলো আপনার জামাটা। তো এইবার দেখা হলো আপনাদেরকে এটা হাতার কাপড়টা। এই যে দেখেন, হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে, ঠিক আছে, ফুল স্লিভে হাতা হবে অথবা থ্রি কোয়ার্টার করতে পারবেন। তো হাতা যে কফের দিকটা যে আছে, এখানে কিন্তু ইয়েলো কালার কন্ট্রাস্টের ডিজাইনটা কিন্তু করা আছে, ঠিক আছে, ইয়েলো কালার ভিতরে আপনার কন্ট্রাস্টের ডিজাইনটা করা আছে। আর জামার যে দামানের দিকটা যে আছে, দামানের দিকটা কিন্তু আপনার গলার সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট ম্যাচিং করে কিন্তু এখানে ডিজাইনটা কিন্তু করা হয়েছে। ওকে, তো এইটা ছিল হচ্ছে আমাদের জামাটা, আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। এবার দেখা হলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা ইউনিক টাইপের ডিজাইন যারা আপনারা চাচ্ছেন তারা কিন্তু এটা কেউ কিন্তু কোনোভাবেই মিস করবেন না। দেখেন, মানে আপনি যদি চান যে সালোয়ারের কাপড় দিয়ে একটি কামিজ তৈরি করতে, আপনি কিন্তু সেটাও কিন্তু করতে পারবেন, কারণ আমাদের যে fabric quality hundred percent pure কটনের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভিতরে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো করা। তো ভিউয়ার্স, আপনারা এগুলো যদি মানে কোনো শোরুম থেকে যদি নিতে চান, এগুলো কিন্তু বাজেটগুলো কিন্তু আপনাদের মিনিমাম কিন্তু পঁচিশশো টাকা বাজেট করতে হবে, দুই থেকে পঁচিশশো টাকা বাজেট আপনার করতে হবে করতে হবে কিন্তু। বাট আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে এগুলা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, আর ফুল বডিটা দেখেন জমিনের দিকে কিন্তু আপনার বিস্কিট কালারের কন্ট্রাস্টের ভিতরে কিন্তু আপনার ব্লক ছিটা প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছিল আঁচলের দিকটা, আঁচলের দিকটা মেরুন কালার, ইয়েলো কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে কিন্তু প্রিন্টগুলো কিন্তু করা আছে, দুই পাশে আঁচলেই কিন্তু করা আছে। আর ওড়নার যে ফ্যাব্রিকটা, মানে দুপাট্টাটা যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে আপনার জ্যাকোয়ার্টের জ্যাকোয়ার্ট কটনের ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু আমরা এই কাজটা করে আছি। তো এখানে কিন্তু এই দেখেন, এটা আপনার ক্লোজলি যদি দেখে দেখেন, এটা হচ্ছে জ্যাকোয়ার্টের কটন কাপড়। তো এখানে একটু ডিজাইন করা থাকে, একটু তাঁত কোয়ালিটি ডিজাইন করা থাকে। দেখেন খুব সুন্দর স্কোয়ার বক্স ডিজাইনে একটি ডিজাইন করা আছে। আচ্ছা, তো এটা ছিল আমাদের ফার্স্ট যে ড্রেসটা সেটা। তো এবার আমরা চলে যাবো আমাদের সেকেন্ড যে ড্রেসটা, এই যে দেখেন। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। তো এইটা হচ্ছিল অরেঞ্জ কালার এবং হচ্ছে হলো পেস্ট কালার কন্ট্রাস্টে এবং ব্লু কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটি জামা। তো জামাটা ফুল বডিটা হচ্ছিল আপনার অরেঞ্জ কালারের ভিতরে। এই যে দেখেন, ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। তো এই ধরনের যে ডিজাইনগুলো আপনারা যে আমাদের কাছে যে পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্য, তো আমরা ভিডিও শেষে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু দেখবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, এই এখানে যে গলার যে ডিজাইনটা যে করা হয়েছে, গলাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার একটু মানে স্কোয়ার ডিজাইনে কিন্তু আপনার গলাতে ডিজাইনটা করা আছে। আর ফুল বডিতে কিন্তু আপনার কিন্তু আপনার একটু ঘন করে কিন্তু আপনার পাতা এবং ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর দামানের যে দিকটা যে আছে, আর দামানের দিকটা কিন্তু আপনার গলার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু দামানের দিকটা কিন্তু প্রিন্ট করা আছে। ওকে, আর ব্যাক সাইডটা হবে হলো আপনার সম্পূর্ণ আপনার যে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? ফ্লোরাল প্রিন্টের ভিতরে হবে হান্ড্রেড পার্সেন্ট কালার কাপড় গ্যারান্টি। অনেক আপুরা হয়তো বা একটু ভয়ে থাকেন যে কালার নিয়ে উঠে যাবে, না আপু, এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি, একদম নিশ্চিত থাকেন। এই যে দেখেন, এইটা হচ্ছিল হাতার কাপড়টা, আর এটা হলো সালোয়ারের কাপড়টা। আপনারা চাইলে সালোয়ারের কাপড় দিয়ে এটা কামিজ তৈরি করতে পারবেন, কারণ ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা আমরা দিয়ে আছি এটাতে। ওকে, যে এটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ বাটিকের টাইডে প্রিন্টের ভিতরে কিন্তু করা। এই ধরনের গজ কাপড়ে কিন্তু পাওয়া যায়, এগুলো কিন্তু গজে কিন্তু আপনার বিক্রি হয় কিন্তু মিনিমাম দুইশো টাকা পার ইয়ার গজে বিক্রি হয় এগুলো। তো আমরা ওই কোয়ালিটি কাপড়টা কিন্তু ব্যবহার করেছি আপনাদের জন্য। এই যে দেখেন, এবার দেখা হলো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো আঁচলের দিকটা থাকবে হলো জামার যে গলা এবং দামান দিকে যে কালার কন্ট্রাস্টটা যে দেখে দেন সেই ডিজাইনে কালার কন্ট্রাস্ট করা থাকবে দামানের দিকটা এবং আঁচলে সরি ওড়নার আঁচলের দিকটা, জমিনটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা সম্পূর্ণ অরেঞ্জ কালারের ভিতরে। ওকে, তো এটা ছিল আমাদের সেকেন্ড যে ডিজাইনটা সেটা। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আমাদের আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর ইউনিক একটি ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে হলো আপনার একটু মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। এই যে দেখেন মাস্টার্ড ইয়েলো এবং একটু কাঠ কালারের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের এই ডিজাইনটা তৈরি করা। তো এখানে কিন্তু গলাতে কিন্তু আপনার মাল্টি কালার কিন্তু আরং ডিজাইন, মানে এগুলোকে বলো আপনার আরং ডিজাইনের যে আপনার ডিজাইনগুলো সেগুলো কিন্তু করা আছে। আর ফুল বডিটা কিন্তু আপনার টাইডাই প্রিন্ট করা আছে, বাটিকের টাইডাই প্রিন্ট করা। আর দামানের দিকটা কিন্তু আপনার কিন্তু আছে এখানে গলার সাথে ম্যাচিং করা খুব সুন্দর একটি মানে কারুকাজের মতো একটি ডিজাইন করা আছে, কারো প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে হলো জামাটার ব্যাক সাইড। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটার back side. Okay, back side কিন্তু সম্পূর্ণ টাই ডাই প্রিন্টের ভিতরে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন প্রতিনিয়ত। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে হবে। তো যে সকল আপুরা এগুলো সেল করার জন্য আপনারা যারা চান যে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এইটা হচ্ছিল ওনার আঁচলটা, আর এটা হচ্ছিল ফুল বডিটা। ওকে, তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা সালোয়ারের কাপড়টা আর হাতার কাপড়টা। এই যে এটা হচ্ছিল হাতাটা, এটা জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা। আর সালোয়ারটা হচ্ছিল কন্ট্রাস্ট। ওকে, সালোয়ারটা হচ্ছিল যে জামার গলা এবং নিচে দামানের দিকে যে আপনার অলিভ কালারের যে প্রিন্ট যেটা করা ছিল সেটার সাথে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার ওইভাবে কিন্তু আপনার ডিজাইন করে কিন্তু প্রিন্ট করা হয়েছে। ওকে, আর প্রিন্টের যে আপনার কোয়ালিটিটা সম্পূর্ণ কালার গ্যারান্টি, ঠিক আছে? সম্পূর্ণ কালার গ্যারান্টি, রং কস টোটাল গ্যারান্টি, এক ফোঁটা রং কস উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, আপনি যদি চান সালোয়ারের কাপড় দিয়েও একটি জামা তৈরি করতে পারবেন, ওই ধরনের কোয়ালিটি এবং ওই পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা ছিল আমাদের তৃতীয় নাম্বার যে ড্রেসটা সেটা। তো এবার আমরা চলে যাবো আমাদের চতুর্থ ড্রেসে। তো এখন যে কালারটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছিল নেভি ব্লু কালার। তো এইটা এইরকম একটা কালার, মানে যে কোনো গায়ের রঙের মানুষ হোক না কেন সবার গায়ে কিন্তু এই কালারটা কিন্তু ফুটে থাকে। তো যার কারণে সব রকমের আপুদেরই কিন্তু এই ব্লু কালারটা কিন্তু একটু অন্যরকম পছন্দ। এই যে এইটা হচ্ছে হলো এই যে ব্লু কালারটা দেখেন কতটা দারুণ ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের ব্লু কালারটা। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা লিফ ডিজাইন করা আছে, মানে একটু পাতার ডিজাইন করা আছে মাল্টি কালার পাতার ভিতরে, এবং বডিতে কিন্তু আপনার খুব সুন্দর মানে ওয়াটার প্রিন্টের মতো করে কিন্তু প্রিন্ট করা আছে। আর দামানের দিকটা সম্পূর্ণ মাল্টি কালার ফ্লোরালের ভিতরে, মাল্টি কালার ফ্লোরালের ভিতরে কিন্তু বক্স ডিজাইনে কিন্তু একটি একটা অন্যরকম একটু ডিফারেন্ট কোয়ালিটি ডিজাইন কিন্তু করা আছে। এবার দেখাবো আপনাদেরকে এটা হাতার কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে সম্পূর্ণ দামানের সাথে আপনার কন্ট্রাস্ট করে ম্যাচিং করা হয়েছে। আর এটা যে সালোয়ারটা থাকছে হলো সম্পূর্ণ সলিড এক কালারের ভিতরে। এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা, এটা ওড়নাটা কন্ট্রাস্ট খুবই দারুণ। এই যে দেখেন, মানে যে সকল আপুরা একটু কালারফুল জিনিস পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না, ঠিক আছে, কোনোভাবেই মিস করবেন না, কারণ খুবই সুন্দর কালারফুল ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের এই ওড়নার ডিজাইনটা, এই জামাটা ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর কালারফুলের ভিতরে। তা আপনারা কেউ কোনোভাবেই কিন্তু এটা কিন্তু মিস করবেন না। তো এবার আমরা চলে যাবো আমাদের পঞ্চম নাম্বার যে ড্রেসটা, টোটাল ছয়টা ডিজাইন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো প্রত্যেকটা ডিজাইনই ধৈর্য সহকারে দেখবেন, আর আমাদের প্রত্যেকটা ড্রেস দেখানোর পর আমরা আমরা প্রাইসটা বলে দিব। সম্পূর্ণ পাইকারি রেটটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, আর সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিও দেখে আপনারা যে ড্রেসটা নিতে চান সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু এগুলো কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো পিঙ্ক কালারের ভিতরে, গোলাপি কালারের ভিতরে জামাটা। এখানে কিন্তু আপনার খুব সুন্দর আপনার গলাতে কিন্তু একটি মানে গ্রিন কালারের কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আর এটা যে দামানের দিকটা, এখানে তো গ্রিন ব্লু কালারের ভিতরে খুব সুন্দর অন্যরকম ডিফারেন্ট দামানের একটা ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ টাইডাই প্রিন্টের ভিতরে। তো এই ধরনের বাটিক প্লাস ব্লক, এই মানে বাটিক প্লাস ব্লক এই ধরনের ডিজাইনগুলো যারা একটু চান, ডিফারেন্ট আনকমন যারা চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে চান তারাও কিন্তু সেল করতে পারবেন। ওকে, এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাগুলো সাইজগুলো দেখেন, মানে আপনারা কোনোভাবে নিরাশ হবেন না, কারণ আমরা প্রত্যেকটা ফ্যাব্রিক কোয়ালিটি দিয়েছি আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা আঁচলের দিকটা দেখেন খুবই দারুণ, এবং হচ্ছে হলো জমিনটা হচ্ছে সম্পূর্ণ আপনার জামার সাথে ম্যাচিং করা। আঁচলটা হচ্ছে হলো আপনার জামার যে দামানের দিকটা, দামানের দিকের সাথে ম্যাচিং করা। আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা। সালোয়ারের ফ্যাব্রিকটা পিওর কটন। যে আপনারা যে বলবেন যে সালোয়ার কাপড়টা নর্মাল, কোনো প্রশ্নই আসে না। আপনারা সম্পূর্ণ চেক করে নেবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। আপনাদেরকে জামাগুলো যে পাঠাবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব। জামাটা হাতে পাওয়ার পরে সালোয়ারের কাপড়, জামার কাপড়, ওড়নার কাপড় সব কিছু চেক করার পর আপনার কাছে যদি মনে হয় যে না কাপড়টা আপনার জন্য গ্রহণযোগ্য, তাহলে কিন্তু আপনি কিন্তু কাপড়টা একসেপ্ট করবেন, অথবা আপনি চাইলে সেটা ফেরত দিতে পারবেন। কারণ কি আমরা ওই কনফিডেন্টে কিন্তু আমরা কিন্তু প্রোডাক্টটা আপনার কাছে কিন্তু পাঠাচ্ছি, because আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ইনশাল্লাহ যারা আপনার যারা আমাদের কাছ থেকে নতুন যারা আছেন, আমাদের পুরনো অনেক কাস্টমার আছে, তাদের দয়ে আজকে আমরা এই পর্যন্ত তাদের আশ্বাস এবং তাদের সাপোর্টে যারা আমাদের নিয়মিত কাস্টমার যারা আছে এবং নতুন কাস্টমার যারা আছেন তাদেরকে আমি বলতেছি যে আপনারা সম্পূর্ণ চেক করে নেবেন। আপনার কাছে যদি মনে হয় যে প্রোডাক্টটা গ্রহণযোগ্য, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করবেন, না হলে আপনি ফেরত দিতে পারবেন। আমরা সেই প্রসেসে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এই যে দেখেন আমাদের যে আজকে লাস্ট যে ডিজাইনটা, তো এইটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে, খুবই সুন্দর দারুণ একটি ডিজাইন রেড কালারের ভিতরে। তো এইটা হচ্ছে হলো জামাটা ফ্রন্ট সাইড। তো এইটার ডিজাইনটা একটু ভিন্ন রকম, এটা কিন্তু সম্পূর্ণ মিডলে, সম্পূর্ণ মিডলেই কিন্তু একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলি যে এইখানে যে গোল্ডেন কালার যে প্রিন্টটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো আফসানের প্রিন্ট না, এটা হচ্ছে মেটালিক প্রিন্ট। মেটালিক প্রিন্ট কখনো আপনার কালার কালো হবে না অথবা কালার কখনো নষ্ট হবে না, এই দিকটা সম্পূর্ণ গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, নিচের দিকটা হচ্ছে হলো দামানের দিকটা। তো এবার দেখাবো আপনাদেরকে হাতার কাপড়টা। এই যে এটা হচ্ছে হলো হাতাটা, আর এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে। যদি আপনি চান চাইলে এটা দিয়ে একটা কামিজ তৈরি করতে পারবেন, ওই পরিমাণে কাপড় এবং ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আর এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো সম্পূর্ণ ফুল বডিটা হচ্ছে হলো পেইন্ট করা, খুবই দারুণ। আঁচলের দিকটা হচ্ছে হলো আপনার ডিজাইন করা, ওকে। তো এগুলো প্রাইস থাকছে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এগুলো আপনারা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে, এবং নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।